বাংলাদেশ নিয়ে কঠিন পরিস্থিতিতে পড়েছে ভারত। শেখ হাসিনা সরকার ভারতকে যেসব বিশেষ সুবিধা দিয়ে গেছে এবং যেসব অসম চুক্তি করেছে সেগুলো সবই ভেস্তে যেতে বসেছে। শুধু তাই নয়, ভারতের জাতীয় নিরাপত্তা নিয়েও এখন সমস্যা তৈরি হয়েছে বলে তারা মনে করছে। বাংলাদেশ নিয়ে এক কঠিন পরিস্থিতিতে পড়েছে এ মুহূর্তে ভারত, যা অতীতে কখনো হয়নি। ভারত সরকার আশঙ্কা করছে ভবিষ্যতে আরো কঠিন পরিস্থিতিতে পড়তে হবে তাদের, এমনকি তাদের সেভেন সিস্টার্সও হুমকির মুখে পড়তে পারে। স্বাধীনতার পর থেকে বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো সরকার এসেছে কোনো সরকারকেই ভারত এতটা হুমকি মনে করেনি। সাপ্তাহিক শীর্ষ কাগজের সাম্প্রতিক একাধিক সংখ্যার প্রতিবেদনে এ ব্যাপারে ইঙ্গিত করা হয়েছিল। ড. মুহাম্মদ ইউনূস সরকার নয়, ভারতের চিন্তার প্রধান কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র বর্তমানে এ অঞ্চলকে বিশেষভাবে টার্গেট করেছে। বিশ্বের অন্যত্র তাদের জন্য এখন আর তেমন কোনো হুমকি নেই। রাশিয়া অর্থনৈতিক ও সামরিকভাবে তরতর করে উঠে দাঁড়াচ্ছিল, কিন্তু দেশটিকে এমন যুদ্ধের মধ্যে জড়িয়ে দেওয়া হয়েছে যে যুদ্ধ বন্ধ হলেও আগের অবস্থানে ফিরে যেতে তাদের আরো 100 বছর লেগে যাবে। আন্তর্জাতিক ক্ষেত্রে এখন চীন এবং ভারতকে চ্যালেঞ্জ হিসেবে মনে করেছে যুক্তরাষ্ট্র। চীনকে ভৌগোলিকভাবে কোনো কিছু করা সম্ভব নয়, তাই অর্থনৈতিকভাবে টার্গেটে রাখা হয়েছে দেশটিকে। ভারতের সেভেন সিস্টারের প্রতি নজর রয়েছে মার্কিনদের দীর্ঘদিনের। ভারত এটা আগে থেকেই জানতো, তাই যুক্তরাষ্ট্রকে এ অঞ্চলে কোনো ক্রমেই ভিড়তে দেয়নি। যুক্তরাষ্ট্র চেষ্টা করেছিল ভারতের সঙ্গে সম্পর্ক রেখেই এ অঞ্চলে ঢুকতে। এ কারণেই শেখ হাসিনা সরকারকে তলে তলে নানাভাবে সমর্থন দিয়ে গিয়েছিল। সেই সব চেষ্টা ব্যর্থ হওয়ার পরেই যুক্তরাষ্ট্র ভারতকে মাইনাস করে সরাসরি এ অঞ্চলে ঢোকার কৌশল নেয়। ভারত মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার যুক্তরাষ্ট্রেরই সমর্থিত, আর এ কারণেই শুরু থেকে ডক্টর ইউনূস সরকারের বিরোধিতা সহ নানা রকমের ষড়যন্ত্র চালিয়ে আসছে দেশটি। ভারত সরকার বাংলাদেশিদের ভিসা দেওয়া প্রায় বন্ধ রেখেছে। এর পাল্টা ব্যবস্থা হিসেবে সর্বশেষ বাংলাদেশ সরকারও ভারতীয়দের ভিসা কার্যক্রম সীমিত করেছে। উভয় দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য তো প্রায় বন্ধই হয়ে গেছে। তার মধ্যেই চিরশত্রু হিসেবে পরিচিত পাকিস্তানের সঙ্গে সম্পর্কের দ্রুত উন্নতি ঘটছে বাংলাদেশের। পাকিস্তানের কাছ থেকে যুদ্ধ করে অনেক রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, সেই হিসেবে শুরু থেকেই দেশটির সঙ্গে বাংলাদেশের বৈরী সম্পর্ক ছিল। পাকিস্তানকে বরাবর শত্রুপক্ষ হিসেবেই বিবেচনা করা হচ্ছিল, কিন্তু সেই পাকিস্তানের সঙ্গে সম্পর্কের দ্রুত উন্নতি ঘটছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের আমলে। সম্প্রতি এই প্রথম পাকিস্তানি জাহাজ এসে ভিড়েছে বাংলাদেশের বন্দরে। বাংলাদেশে আসার জন্য পাকিস্তানিদের ভিসা নীতি শিথিল করেছে বাংলাদেশ সরকার। শিগগিরই সরাসরি বিমান যোগাযোগ শুরু হবে বলেও ঘোষণা দেওয়া হয়েছে। এটা বলার অপেক্ষা রাখে না যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যতটা না বৈরী সম্পর্ক ছিল, তার চেয়ে অনেক বেশি বৈরী ভারত পাকিস্তান সম্পর্ক, এবং এটা ঐতিহাসিক। অতীতে একাধিকবার সরাসরি যুদ্ধ হয়েছে দুদেশের মধ্যে।